তুমি তো স্কুলে চলে আসছো?
তুমি স্কুলে যাও, স্কুলে যখন তুমি আমার ভালো লাগবে না, তুমি আমাকে ফোন দিও, আমি তোমাকে নিতে আসবো।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, তারপর তুমি আবার মোটরসাইকেল চড়ে ভ্রমণ করবা, তাই না?
তারপর আমার সাথে যাও, স্কুলে যাও।
চলো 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 চলো,
পরে আসে আমার জায়গা পাবে তো।
তোমরা ঘোরো, ঘুরে বেড়াও। ফুল দেখছো আমাদের স্কুলের? আজমি
দেবা পাতা দেবা তুমি
ফুল দেখাও তো, এই যে ফুল গাছ দেখাও তো।
ওই যে ফুল গাছ, ওই যে ওইখানে
ওগুলো আমের মুকুল।
আম আম ধরবে কয়দিন পরে।
হ্যাঁ, আম ধরবে কয়দিন পরে। তোমার আমাদের বাসায় গাছ আছে, তাই না ভাইয়া? বলো বলো, আমাদের বাসায় গাছ আছে,
আমাদের বাসায়
গাছ আছে। ওই যে ফুলের গাছ দেখাও, আমার দেখাও তো, আসো চলো আমরা ফুল দেখবো, চলো চলো, ওই যে ফুল দেখবো চলো।
ফুল গাছ
এগুলো কি ফুল ভাইয়া বলো তো?
এগুলা ভাইয়া লাগাইছে, এগুলো ভাইয়া বের করছে না।
ভাইয়া লাগাইছে। এগুলো কি ফুল গাছ?
এগুলো কি ফুল গাছ?
কি ফুল গাছ ভাইয়া এগুলো?
কি ফুল গাছ এটা? বলো,
বলো, নাম বলো,
নাম বলো।
নাম বলো,
এটা কি? এগুলা কি লাগে?
বলো। গাঁদা ফুল।
গাঁদা ফুল।
হ্যাঁ, গাঁদা ফুল।
এগুলাও গাঁদা ফুল।
হ্যাঁ, এগুলো গাঁদা ফুল, সব গাঁদা ফুল।
এগুলো নষ্ট। আসো আসো।
ভাইয়া চলো আমাদের ক্লাস দেখাই, স্কুলের ক্লাস রুম দেখাই চলো, সুন্দর রুম আছে আমাদের, তাই না? এই দেখো আমাদের কত পুতুল আছে, কার্টুন আছে, দেখছো? আসো, ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ এই আসো আস্তে, হ্যাঁ হ্যাঁ দেখছো কত কার্টুন, দেখছো এগুলো কি কি?
কার্টুন আছে এখানে। এবার চলো।
আরো দেখি, আরো দেখি, আসো, এই যে এখানে এই রুমে আসো, আমাদের যে কার্টুন আছে, আরো কার্টুন আছে, চলো দেখি আমরা।
এই
এই দেখো কত কার্টুন, দাঁড়াও লাইট দিয়ে আসো। দেখছো ভাইয়া? দেখছো এগুলো কি দেখছো?
ওগুলো
দেখছো এটা কি তুমি চিনো না? এইগুলা?
এটা বিড়াল।
হ্যাঁ, আর এটা, আর এটা
লাগে। হাতি।
হাতি, আর এটা বানর, আর নিচেরটা এই যে যেটা এটা এটা ওটা
পালক। এটা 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 কি গলি?
হরিণ, তাই না? এই যে এগুলো দেখো ভাইয়া, এই যে ওগুলো দেখো, এই যে তুমি ওগুলো চেনো, এই যে ওগুলো বলো,
এবার যাই আসো,
দেখবে না? এই যে কত সুন্দর সুন্দর ফড়িং, দেখবে না?
এবার আসো।
চলো, আচ্ছা চলো চলো।
সেভেন কি আমার এইবার বসেছে ভাই।
দেখো দেখো, কেউ কিচ্ছু বলবে না ভাইয়া, কেউ কিচ্ছু বলবে না। তুমি দেখো ওই যে ওই গাছগুলো দেখো, দেখো গাছ দেখো, আরো গাছ আছে।
আমাদের কি গাছ আছে?
না না দেখলাম হেজাব পরা দুটো মেয়ে দেখলাম।
ওই যে উপরে কি হয়ে গেল? ওই যে, হ্যাঁ ওই যে তোমার, আমি ওখানে পাচ্ছি, তুমি ওখানে, আমার মতো তুই ওখানে।
কি নিয়ে আসবো?
এই যে
আমি 10:30 এসছি, আমি 10টার আগে আসছি। ওলা গল্প নাই।
তোমাকে নিয়ে আসছে, এই তোমাকে নিয়ে আসছে।
দেখো ভাইয়া তুমি দেখো,
ওইগুলো নিবা, ওইগুলো ওখানে দেখো, ওইগুলো।
চলো দেখো। হ্যাঁ আমি আছি, এই যে আমি সাথে সাথে আছি, পিছন পিছন আছি, নাও আমি পেছনে আছি, নাও ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও। এখানে আসো, ওকে নিয়ে যাও। ওরে আল্লাহ, ও তো থাকবে না, ও কোনো রুমে যাচ্ছে না, কার সাথে মিশতেছে, কার সাথে কথা বলছে না, কিচ্ছু করতেছে না। হ্যাঁ এখন তো তারপর শোনো, আর আম্মুরে ফোন দিচ্ছি ভিডিও কল, ও আর আম্মু বলতেছে আমি নিয়ে আসি, বলতেছে না হিমন ভাইয়া আসে নিয়ে যাবে। এই যে নাও ভাইয়া, ভাইয়া এই যে কথা বলবে, হিমন ভাইয়া কথা বলবে।
হিমন ভাইয়া আসো।
হ্যাঁ ভাইয়া, তুমি রেডি থাকো, আমি আসতেছি। তুমি থাকো, আমি আসতেছি।
আসো আসো, আগে আসো।
তুমি থাকো, আমি আসতেছি।
হ্যাঁ আমি আছি।
আচ্ছা ঠিক আছে।
আমি আছি। এত দুষ্টু।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া এখানে দাঁড়া, একটা ছবি তুলে দেই তোমাকে। ওই যে ওখানে, ওখানে ওই যে তোমার নতুন ফ্রেন্ড হয়েছে না, একটা ছবি তুলে দিয়েছি এখানে, এখানে, এখানে দাঁড়াও, এই যেখানে দাঁড়াও, দুইজন দাঁড়াও এখানে। হ্যাঁ হ্যাঁ গুড।
আমার সাথে।
তোমার নতুন ফ্রেন্ড হয়েছে না? এই দাঁড়াও, হাতটা নামে দাও একটু, ইয়া ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর গলায় লাগবে। হুম হ্যাঁ এই তো গুড, দুজন একসাথে দাঁড়াও। হ্যাঁ তাকাও আমার দিকে, হাসো ইয়া, ইজিয়ান হাসতেছো, তুমি হাসো। গুড, অনেক সুন্দর হয়েছে ছবি।
তিনজন মিলে।
তিনজন মিলে আমরা ছবি তুলতেছি, তাই না? তোমার স্কুল এসে কেমন লাগছে ভাইয়া? স্কুলে এসে ভালো লাগছে না?
ভালো লাগছে।
হ্যাঁ, দেখতে হবে, যেতে হবে।
যেতে হবে।
তুমি না স্কুলে আসতে চাও, তাহলে তুমি যেতে চাচ্ছ কেন?
অল্প মিনিট হলে আমি যাই।
অল্প মিনিট হলে তুমি যাও। তুমি কেন তুমি যেতে চাচ্ছ স্কুল থেকে?
সন্ধ্যা হয়ে গেছে।
এই সকাল হয়েছে, তুমি ঘুম থেকে উঠে আসলা না? সন্ধ্যা কখন হইলো? তুমি তো ঘুম থেকে উঠে আসলা। হ্যাঁ
না, হ্যাঁ,
হ্যাঁ, চলো আমরা একটু গল্প করে আসি।
এখন রাত।
অনেক রাত এখন, এখন রাত। তুমি দুষ্টুমি করতেছ, দুষ্টুমি করতেছ। চলো আমরা একটু গল্প করে আসি। আমার কোলে চড়ে চলো। কেন ভাইয়া? আম্মুকে ডাকি, আম্মুর সাথেও যাবে না?
না,
আমি রেখে আসি। ইমন ভাইয়ের সাথে খালি যাবে। আমরা তো এখানে 1 ঘন্টা থেকে দাঁড়াই আছি দুইজন মিলে। ইমন ভাই আসতে সময় লাগবে তো। ইমন ভাইয়ের সাথেই যাবে, কারোর সাথে যাবে না। আর আমরা অটোতে যাই ইমন ভাইয়ের সাথে। এটা তোমার কাজ, এটা তোমার কাজ। হ্যাঁ, ও আমার সাথেও যাবে না, ওর মায়ের সাথেও যাবে না, ওই একমাত্র ইমন ভাইয়ের সাথেই যাবে। এটা কথা। আম্মুকে ডাকি, আম্মুকে ডাকি যে আম্মু আসো আমাকে নিয়ে যাও বলি, বলবো না, আম্মুর সাথে আমার বাইকে যাবে তো এই জন্য।
না,
তুমি এগুলা তোমার কথা হলো, কাজ হলো। ভাই আসতেছে, তাই তুমি ভাইয়ের সাথেই যাবে শেষ পর্যন্ত, আর কারোর সাথে যাবে না? না। তুমি যে আমাকে 1 ঘন্টা ধরে রাস্তায় দাঁড় করে রাখছো, তার কি হবে বলো? 1 ঘন্টা ধরে যে রাস্তায় দাঁড় করে রাখছো, তাও ভালো, তাও ভালো। তুমি যে ভেতরে গেলে না, ভেতরে যাবো না। কত কি আছে, কার্টুন আছে, বই আছে, অনেক কিছু আছে। তুমি নিয়ে এসে 1 ঘন্টা ধরে আমাকে দাঁড় করে রাখছো, ওই ভেতরেও যাচ্ছে না, আর মায়ের সাথেও যাবে না। এই যে ভাইয়া চলে আসছে। আমাকে তখন থেকে রাস্তায় দাঁড় করে রাখছে। ওর মায়ের সাথে, ওর মা ফোন দিচ্ছে, ভিডিও কল দিলাম, ওর মায়ের সাথে যাবে না। আমি বললাম আমি অটোতে করে রেখে আসি, ও যাবে না। না, আমি হিমন ভাইয়ের সাথেই যাব। আমার কোনো রুমে যাচ্ছে না, কোনো স্যারের সাথে কথা বলছে না। আমার লজ্জা।
এবার আমি চালাবো জানো,
এবার
তোমাকে অনেক ধন্যবাদ।
তুমি যে আমাকে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রাখলে এখানে, তার কি হবে বলো? হ্যাঁ,
এবার আমি চালাবো জানো।
বলো।
আল্লাহ হাফেজ।
এগুলো কথা তোমাদের কাজ। টাটা। তুমি আমাকে এতক্ষণ ধরে দাঁড় করে রাখলা, কি বললো?
এক ঘন্টা ধরে করবা।
ওকে জিজ্ঞাসা করো তো ও কেন কারোর সাথে কথা বললো না। প্লাবি আপু ডাকতে ডাকতে পাগল হয়ে গেল, ও আসেনি।
কেন কারোর সঙ্গে কথা বলো নি?